আজকে 300 টাকার গিফট কার্ড অনেকজনকে দিব। এই পার্টি ড্রেসটার দাম বলতে পারলে, এইটা এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ড্রেসটা দেখেন, এটার কালার গুলা দেখেন, মানে এই ড্রেস এত কম প্রাইসে কিভাবে হবে এই জিনিসটাই ভেবে পাবেন না আপনারা। এটার দোপাট্টাটা এত বেশি সুন্দর হবে। আজকে সারাদিন লাইভে আসতে পারি নাই, প্রথমত হচ্ছে আজকে আমার তো শরীর খারাপ, তার উপরে আপনার একটা হচ্ছে মিটিং ছিল, তারপর একটা প্রেস কনফারেন্সে যাইতে হয়েছিল, এই সব কিছু করে সারাদিন লাইভে আসতে পারি নাই। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এই ড্রেসটা ঈদের জন্য, বাট প্রাইসটা এত বেশি কম, আমি এই লাইভটা করব অনলি গুনে গুনে 20 মিনিটসের একটা লাইভ করবো, অনলি 20 মিনিটসের একটা লাইভ করবো।
সবাই কেউ কি 5 মিনিট বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। সো এই যে ড্রেসগুলা কার লাগবে বলেন, এটা আমি পরে আছি, এটা আরেকটা কালার, এইটা আরেকটা কালার, বাট এগুলার প্রাইস এত কম যে কেউ বিলিভই করতে পারে না যে এইরকম পার্টি ড্রেস আমি এত কম প্রাইসে দিছি। আপনারা প্রাইস গেস করেন, প্রাইস গেস করতে পারলে আজকে ইনস্ট্যান্ট 300 টাকা করে Discount গিফট কার্ড দিব আজকে, অনেকজনকে দিব, যান যত জনকে দেওয়া যায় তত জনকে দিব। দেখি আনলিমিটেড দিব, দাও দেখি, দাও দাও কালারগুলো দাও। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা যেটা আমি পরে আছি, 300 টাকা Discount গিফট কার্ড দিব। জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। ঈদের জন্য আমাদের এত এত কালেকশন আসছে, জাস্ট দেখেন। এটার স্লিভস দেখেও তো ভালো লাগতেছে তাই না? হাতাটা দেখে তো ভালো লাগতেছে, দেখেন হাতাটা ওয়াও, স্লিভসটা দেখেন, জাস্ট স্লিভসটা দেখেন, ও মাই গড, স্লিভসটা দেখেও ভালো লাগতেছে তাই না আপু? ধরো এটার হাতাটা দেখেও ভালো লাগতেছে। এই ড্রেসের স্লিভস গুলা এত সুন্দর, জাস্ট you can see. আমি একটু এটার মধ্যে এরকম করে ধরে দেখাই, এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটা দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, oh my god, look at this beautiful sleeves portion. ওহো, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই পাশে আরো একটা আছে দেখি, এই পাশে আরো একটা আছে, এটাকে দেখি, হ্যাঁ অনেক সুন্দর দেখেন। এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। সো এইটা একটা কালার, এটা একটা কালার, কার কোনটা লাগবে বলেন, এইটা নাকি এইটা? ও মাই গড, নাকি আমি যেটা পরে আছি এইটা, কোনটা নিবেন বলেন? এত কম প্রাইসে, এত কম প্রাইসে, এত কম প্রাইসে এইটা দেখেন, এত বেশি সুন্দর, এত বেশি জোস একটা ড্রেস, এত বেশি জোস একটা ড্রেস, এত বেশি জোস একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, স্টোন বসানো, মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইস কত বলেন? 300 টাকা Discount গিফট কার্ড দিব। এত সুন্দর একটা পার্টি ড্রেস, আন্দাজ করে প্রাইস বলতে হবে। এই ড্রেসের প্রাইস হচ্ছে যে আপনার এইগুলা ড্রেসের প্রাইস কত হয়? 4500, 5000 টাকা, তাই না? 4,500 থেকে 5000 টাকা হয় এগুলা ড্রেসের প্রাইস। জাস্ট আমি পরেই আছি, আমার পরাটা দেখেন, আমি তো এটা পরেই আছি, দেখছেন ড্রেসটা কি সুন্দর। এটা কিন্তু অনেক জোস একটা কালার। ওয়াও, 1.2K 3K join করে ফেলছেন। বলছি না 300 টাকা Discount গিফট কার্ড দিব। আপনি খালি দেখেন, বিয়ে করবে কবে, বিয়ে করবে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, তোর মারে আগে বিয়া দিয়ে আয়, তারপর আইসা আমার বিয়ে কবে জিজ্ঞাসা করিস। ফালতুর ঘরে ছোট লোকের ঘরে ছোট লোক, আস্তা ছোট লোকের জাত গোলা গোলা।
মানে একটা ভালো লাগে না এদের, একটা মেয়েকে এত উত্তক্ত করে। ভাই আমি কি এখানে বিয়ে বিয়ে আমি কি এসে বলতেছি আচ্ছা বিয়ে কি করা যায় নাকি যায় না, বিয়ে করে কি ঠিক হবে নাকি হবে না? আমি কি এসে এইসব লাইফ করতেছি? ফালতু ছোট লোক বস্তি কোথাকার। আমি এসে বলতেছি কাপড় কিন কাপড় কিন কাপড় কিন, ফকিন্নি কোথাকার। বিয়ে করবে বিয়ে করবে বিয়ে করবে বিয়ে করবে, তোমার মাকে বিয়ে দিয়ে তারপর এসে আমার কাছে এসে খবর নিয়ে আমার বিয়ে করবে। ছোট লোক ফালতু গুলো কোথাকার। একই কমেন্ট একই কমেন্ট একই কমেন্ট একই কমেন্ট, বিরক্ত হয়ে গেছি ছোট লোকগুলোর যন্ত্রণায়।
বিয়ে দরকার না।
এটা হচ্ছে দেখেন ব্লক করতে করতে আপু পাগল হয়ে যায়। এই কয়টা ব্লক করুন, ব্লক করে আবার আরেকটা দিয়ে করে, ব্লক করে আবার আরেকটা দিয়ে করে। এটা যদি কারো লাগে সেটা নেন। দেখছেন ড্রেসটা আপনি 4500 5000 টাকা দামের ড্রেস আজকে কত তো নিবেন বলেন? জান্নাতুন রিপা লিখেছেন 2250, শাহিন সোনিয়া লিখেছেন 2550। ভেরি ক্লোজ কমেন্ট, অনেকে ক্লোজ ক্লোজ কমেন্ট করে ফেলছেন। দেখি রাইট আনসার এখনো কেউ বলতে পারেন নাই। এত সুন্দর ড্রেসের হাতায় দেখেন, ড্রেসের হাতা দেখেন, হাতা যদি এত সুন্দর হয় দেখছেন, ড্রেসের স্লিভসটা দেখেন কি পরিমাণ করে কাজ করা, কি পরিমাণের করা কাজ করা, এত ভাল লাগে, এত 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 ভাল লাগে। দেখেন অনেক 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 জোস, এত নাইস লাগে দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। পুরা এইরকম এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর। Embroidery, stone and mirror work করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা হচ্ছে যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও এই কালারটা খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখার মতো। প্রাইসটা কত হইতে পারে? সাকিব সরকার লিখেছে 3200। ওকে, আর কে কে কমেন্ট বলছেন, আর কে কে কমেন্ট করতেছেন বলেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা, ওয়াও হাতা কত সুন্দর, 3200। ওকে দেখি আর কত আর কত আর কত বলেন। আপনার হচ্ছে যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। সীমা আক্তার আপু সেটাই, এত বিরক্ত লাগে আপু বলেন, খালি বিয়ে বিয়ে বিয়ে। ভাই বিয়ে কেন করতে হবে ভাই, বিয়ে কেন করতে হবে? মানে বিয়ে করার দরকার আছে? আমি তো বিবাহিত, আমি তো বিবাহিত, আমি আবার কেন বিয়ে করতে যাব ভাই? ফালতু ছোট লোক।
ক্যাটালগ।
এটা দেখছেন হাতাটা দেখছেন, ওয়াও, মানে এক একটা কালার আপনার দেখেই ভাল লাগে, অনেক ভাল লাগে। তুমি অলওয়েজ ড্রেস সেল করো, তোমার থেকে আমরা ড্রেস কিনি। এখন আমি অর্গানিক অয়েল সেল করি, তুমি আমার থেকে অয়েল কিনো, একটু রিভিউ দাও, ধন্য হয়ে যায়। অনুস অর্গানিক হেয়ার অয়েল। আরে ডিয়ার আপু, আমি এমন একটা ফালতু মহিলা, আমি কি বলবো, মানে আমি জীবনে চুলের মধ্যে তেল দেওয়ার সময়ই পাই না, আমি নিজের কোনো যত্ন করার সময় পাই না। কাজ করি, ঘুমাই, খাই, আবার কাজ করতেই থাকে, কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, এর মধ্যে একটু ঘুমাই, আর এই আর কি। যাই হোক, এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসটা। আয়েশা আপু লিখেছে তুমি যেভাবে রোস্ট করো আমার অনেক ভালো লাগে, আমি এই কারণে তোমার লাইভ মিস করি না, ভালোবাসা রইলো আর তোমার আর বাচ্চাদের জন্য। Thank you so much. Wow. তো এইবার বলেন এইটা নাকি এইটা নাকি এটার আরেকটা কালার আছে, দেখি আরেকটা কালার দাও তো। সবগুলো কালার আমি একবার করে আপনাদেরকে ধরে দেখাইতেছি। এই ড্রেসটা না ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা ড্রেস। সো আপনি যেই কালারটাই নেন আপু, দেখছেন আমি কিন্তু একদম সিম্পল ভাবে লাইভে আসছি, because ড্রেসটা এত সুন্দর, এটার সাথে আর সাজুগুজু করার কোনো দরকারই নেই। এত সুন্দর একটা ড্রেস, এটা পরে যে কোনো পার্টিতে যেতে পারবেন। দেখেন একদম পার্টি পার্টি একটা ড্রেস।
4 পিস।
এটা হচ্ছে আপনার 4 পিস। এখন আপনি এই কালারটা নেন, এইটা নেন, আর আমার পরাটা নেন। ওয়াও, 2000 আপু জয়েন করে ফেলছে। হোয়াইট লাহোরিটা চাই। হাসিবা খাতুন আপু অর্ডার করে দেন, জাস্ট অর্ডার করে দেন আমাদের পেজে। লাহোরিগুলো এত সুন্দর। এবার আসেন আমরা একটা একটা করে ড্রেস দেখাবো, দোপাট্টা দেখাবো এবং ডিটেলসে দেখাবো।
মানুষ এটির আশায় থাকে, এটা দেয়
হ্যাঁ শেষ করে নি এটা। এইটা দেখেন, আমি এইবার একটা একটা করে ড্রেস দেখাবো, দোপাট্টা দেখাবো এন্ড সালোয়ারের কাপড় দেখাবো।
ভিডিও।
ভিডিও নাও, আইফোনটা নাও, একটা মেয়েকে ডাকো এখানে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতার, মানে আমি তো স্লিভসের জাস্ট প্রেমে পড়ে যেতেছি, ড্রেসের স্লিভসের জাস্ট প্রেমে পড়ে যেতেছি। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ড্রেসের হাতাটা দেখেন এত সুন্দর, গলাটা দেখেন। ওকে, আমি এটা দোপাট্টাটা সহ একটু ধরে দেখাবো। তো এই যে ড্রেসগুলা, ড্রেসের দামানটা অসম্ভব সুন্দর। দেখেন দামানটা খুব সুন্দর আপু, দেখেন দামানটা এরকম করে মিরর এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে। Thank you so much Zakia আপু লিখেছেন আমাকে অনেক ভালোবাসেন, thank you so much, তোমাকে অনেক ভালো লাগে।
এই যে ধরে দেবেন, এই কালারটা সবাই সরাই দেবেন, এই যে ওন্না দিবেন, এটা প্যান্ট দিবেন, মিলে মিলে।
Riya Dhrubi, thank you thank you thank you so much. Afia Jannat লিখেছে অসাধারণ ড্রেস আপু, thank you so much. Wow. So here is your beautiful dress, you can see. এই হচ্ছে আপনার ড্রেসটা। এইটার দোপাট্টাটা দাও, এই যে এটার ওড়নাটা, এইটার দোপাট্টাটা দেখেন, দেখি আমার কাছে দে, আমার কাছে দে। এইটার দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টা গুলার মধ্যেও এত সুন্দর করে লেস লাগানো আছে। আপু প্রাইসটা গেস করেন দেখি, এইরকম একটা দামি ড্রেসের প্রাইস কত হইতে পারে? হ্যাঁ ধর ধর, আবার এটা দিবি, দাঁড়া আমি বললে পরে দিবি।
রাখেন, ওন্নাটা রাখেন। Ready, start.
এই ড্রেসের প্রাইস যে এত কম এটা কেউ বিশ্বাস করতে পারতেছে না। আলহামদুলিল্লাহ আমরা এত বেস্ট প্রাইসে আপনাদেরকে দিতে পারি। আমরা যে বেস্ট প্রাইসে দিতে পারি, ওই দোপাট্টাটা দিতে একটু, আমরা যে বেস্ট প্রাইসে দিতে পারি এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের কিন্তু কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের কোনো বিজ্ঞাপন দেওয়া লাগে না, আমাদের কাউরে দিয়ে লাইভ করানো লাগে না, কাউকে দিয়ে প্রমোট করানো লাগে না, আমরা জাস্ট দেখালেই সেল হয়ে যায় আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এই জন্য কিন্তু আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারবে না। যেই ড্রেস আপনি অন্য জায়গা থেকে 3500, 4000, 4500 টাকা দিয়ে কিনবেন, সেই ড্রেস কিনবেন আপনি আমাদের কাছ থেকে 2000-এর ঘরে, বুঝছেন? তো এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এইটা এমন জোস লাগতেছে, এত সুন্দর করে কাজ করা, হাতা গলা, হ্যাঁ হাতা গলা ড্রেস পুরোটা, ড্রেসের দামান এত নাইসলি ওয়ার্ক করা, বডিতে এত কাপড় আছে, আপনি 50+ অনায়াসে বানাবেন। এটার দোপাট্টাটা আমি ধরে দেখাবো আপু, যারা যারা দেখতে পারতেছেন লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। এটা সালোয়ারের কাপড়টা দিয়ে দাও। এটার সাথে হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আবার কি 4 পিস, 4 পিস, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কেনা লাগবে না, একদম 4 পিস, চোখ বন্ধ করে নিয়ে নিবেন আপু। আর এত স্ট্যান্ডার্ড লাগে দোপাট্টাটা, এত নাইস করে ডিজিটাল প্রিন্ট করা। এটার ফ্যাব্রিক সবকিছু আগে আপনি দেখে নেন, অনেক সুন্দর, একটার থেকে একটা কিন্তু আপনার বেশি সুন্দর, মানে আপনি দেখেই ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর colour. 2850। Yasmin Akter, very very close comment. আজকে মেকআপ ভালো হয় নাই, আমি তো কোনো মেকআপই করি নাই, শুধু লিপস্টিক দিয়ে লাইভ আসছে। এটা আমার রিয়েল স্কিন, রিয়েল, দেখছেন, এটা আমার রিয়েল স্কিন, কোনো মেকআপ করি নাই আজকে। সবসময় মেকআপ করতে ভালো লাগে। ওকে, সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যেই ড্রেসটা আমি পরে আছি। আল্লাহ, এই কালারটা অনিয়ন কালার, অনিয়ন কালার এত বেশি সুন্দর, মানে এইটার কথা আমি কি বলবো আপু বলেন তো, এটা আমি নিজেই তো পরে আছি, আমি তো নিজেই এটা পরে আছি আপু, আপনাদের অনেক বেশি ভাল লাগবে। এই ড্রেসটা কার ভাল লাগতেছে জাস্ট বলেন, এই ড্রেসটা কার ভাল লাগতেছে জাস্ট বলেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা, আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরাটা, হাতাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন স্লিভসটা। সো এটার সালোয়ার আর ইনারের কাপড়টা দেখে, এটা তো দোপাট্টা আমার গায়ে আছে, এত সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে এটার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। হ্যাঁ, এই ড্রেসটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে আপু 4 পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 পিস, 2800 টাকা। আচ্ছা দেখি আর কে কি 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 কমেন্ট করতেছে, আরো আরো কমেন্ট চাই। আচ্ছা আপনি বেশি সুন্দর, thank you so much আপু, thank you. তোমার জামার কালারটা বেশি সুন্দর, জাকিয়া সুলতানা, তাই না? সিদরাতুল মুনতাহা আপু, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন অনেক ভালোবাসা। উইদাউট মেকআপে you are beautiful, Umme Amaira Khat Kumkum, thank you so much Kumkum আপু, thank you. And এইটা হচ্ছে this is the last colour. এই ড্রেসটার আপু টোটাল তিনটাই কালার, তিনটাই কালার এত সুন্দর। আর এটার দাম মানে এত কমে, সবাই খালি বলবে আপু তুমি এত কমে কিভাবে দিছো, how it's possible, কিভাবে এটা সম্ভব। আগে ড্রেসটা দেখেন, ওয়াও। সো এই কালারটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আপনারা যদি এটার দোপাট্টা গুলো দেখছেন, এত সুন্দর দোপাট্টা গুলো, এত জোস, প্রত্যেকটা কালার না অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই ভালো লাগতেছে। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দিয়ে দেন। হ্যাঁ, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে এখানে দেওয়া আছে, that means এটা হচ্ছে 4 পিস। এই ড্রেসটা আপনি নেবেন কততে?
বলেন কে কে নিতেছেন আগে হাত পা তুলেন, আমি বলে দিতেছি প্রাইস, বলে দিতেছি। আচ্ছা 2550 এক্সক্লুসিভ সব কালেকশন। ইয়েস আপু 2550-এ দিব, কততে দিব বলেন? আনপ্রেডিক্টেবল। হালিমাস ডায়েরি খুব সুন্দর ড্রেস, অনেক সুন্দর। ইনারের কাপড় আপনি চাইলে হাতার ভিতরে দিতে পারবেন, আপনি যদি ইনারের কাপড় হাতার ভিতরে দিয়ে বানাইতে চান বানাবেন, অসুবিধা তো কিছু নাই আপু। আচ্ছা এটা যদি কারো লাগে এইটাকে নিবেন অবিশ্বাস্য দামে, এইরকম সুন্দর একটা ড্রেস আজকের জন্য নিবেন আনবিলিভেবল প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। আপনি এই রকম ড্রেস যদি এই দামে কিনতে পারেন, আমাকে কমেন্ট করবেন যে এই ড্রেস আপনি এই দামে কিনতে পারেন কিনা। সবাই 2550 লিখতেছে কেন? তাইলে কি আমি 2550 টাকা দিব? না, এইটা নিবেন শুধুমাত্র 2280 টাকায়, 2280 টাকার আনবিলিভেবল প্রাইসে আপু, 2280 টাকায়। ইয়েস, অনলি 2280 টাকায়। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার দিতে হবে, লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। 2280 টাকায় আপনার থেকে চারটা ড্রেস নিয়েছে, খুব সুন্দর হয়েছে, বউ খুব খুশি হয়েছে। শামীম হোসেন, বাহ আলহামদুলিল্লাহ, বউ খুশি হইলে তো আল্লাহ খুশি হয়, তাই না? বউরে খুশি করতে হবে বেশি বেশি করে, তাই না? এত এত ভাইয়ারা আমার লাইভ দেখতেছেন, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. আপুরা ভাইয়ারা যারা যারা লাইভ দেখতেছেন, অনেক সুন্দর। ইসলামিক টিভি লিখেছেন আলহামদুলিল্লাহ, প্রাইস 2280 টাকার আনবিলিভেবল প্রাইসে। বাকি কালারগুলো আবার দাও। আপনি এবার বলেন 2280 টাকায় এইরকম একটা ড্রেস, ও মাই গড, 2280 টাকা এরকম একটা ড্রেস 4 পিস। আপনি কালারটা দেখেন, কোন কালারটা রেখে কোনটা নিবেন। 2280 টাকায় এইটা নিবেন নাকি এটার যে আরেকটা কালার দেখাচ্ছি সেটা নিবেন? এটা তিনটাই কালার আপু, শুধুমাত্র 2280 টাকায় নিবেন এই লাইভের জন্য। আচ্ছা আপনারা এবার মন থেকে বলেন তো ড্রেসের দামটা কম হয়েছে কিনা, অন্য যে কোনো জায়গা থেকে কম হয়েছে কিনা, একটু মন থেকে বলেন তো আপু। আপনারা তো কেনাকাটা করেন, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করেন, আপনারা একটু মন থেকে বলেন তো, হ্যাঁ, যে এটার দামটা আমি কত সস্তায় দিচ্ছি এটা বলেন তো। এটা মাত্র 2280 টাকায় দিছি এই ড্রেস, যেটা টোটালি আনবিলিভেবল প্রাইস, প্রত্যেকটা কালার এত সুন্দর, 2280 টাকায় দিছি। এটার দাম কম হয়েছে কিনা খালি আমাকে বলেন। অনেক সুন্দর। আপনি এত সুন্দর কেন শাড়ি কাপড় কি বলেন, আপনারা বেশি ভালোবাসেন আমাকে। তাসনিম জান্নাত লিখেছে হ্যালো হ্যালো আপু কেমন আছেন, thank you so much. এত কম প্রাইসে কিভাবে সম্ভব? সাবিহা রহমান নুভা আপু, thank you so much, thank you, thank you, thank you, best collection, thank you so much Nova আপু। এই ড্রেসটা 2280 টাকায় দিব, কেউ ভাবতেই পারে নাই, কেউ ভাবতে পারে নাই যে এইরকম একটা ড্রেস আমি 2280 টাকায় দিব। শোরুমে এটা পাওয়া যাবে, ইয়াস শোরুমে পাওয়া যাবে। সো জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন। এরপরে দেখি এটার আর কি কি কালার আছে ফাহিম।
কোনটা?
দিলাম দিয়ে এটা কালার।
সরি, আর কি কি ড্রেস আছে? এই ড্রেসটা, এই যে আপনাদের পছন্দের একটা ড্রেস দেখাবো সুপার ডিসকাউন্টে। এই ড্রেসটা আমরা অর্ধেক দামে দিচ্ছি, অর্ধেক দামে। আমি আগে হাতার কাপড়টা দেখাই দিই।
ইনারটা ধরবো?
দেখেন, this is the sleeve portion. এইটা আমি আগে ড্রেসের, আমি একটু ড্রেসটা আগে আপনাকে একটু দেখাই, তারপর আপনি বললেন যে এটা জিতছেন নাকি হারছেন। এটা হচ্ছে আপনার, মাগো পড়ে যেতেছি, ও মা, নিজেরে নিজে ধাক্কা দিয়ে পড়ে যেতেছি। আচ্ছা, আমি এটার ইনারটা সহ ধরি, আপনি আগে একটু ড্রেসটা দেখেন। হ্যাঁ, না এভাবে হবে না, এভাবে ধরতে হবে।
আপনি ডাবল করে ধরে একবারে ধরেন।
দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আপনি আগে ড্রেসটা দেখবেন, তারপরে আমাকে বলবেন যে তনি আপু তুমি এই ড্রেসটা এত কম প্রাইসে কেমনে দিছো। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার হাতার কাপড়। বডি 50 প্লাস, যত খুশি তত বানাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা দেখেন কি যে সুন্দর, এইরকম করে কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। পুরাটা ড্রেস এইরকম করে কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস। দেখছেন কাটচুপির কাজ, এগুলা সব কাটচুপির কাজ। এইরকম একটা কাটচুপির কাজের ড্রেস এত সস্তায় কিভাবে সম্ভব বলেন? কাটচুপির কাজ, কাটচুপির কাজ, এগুলো সব কাটচুপি করা, এগুলা সব হইছে কাটচুপি করা। অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের গলাটা দেখেন এরকম নাইসলি কাটচুপির কাজ করা, হ্যাঁ নাইসলি এরকম করে কাটচুপির কাজ করা আছে। অনেক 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 সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনার দেখার মতো সুন্দর একটা ড্রেস, ওকে, দেখার মতো সুন্দর একটা ড্রেস, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস, ইনারের কাপড় সহ আপু। এইটার প্রাইস কত বলেন তো? এইটা 2250 টাকা ছিল। এই ড্রেসটা আমাদের 2250 টাকা ছিল। দেখেন এটার দামানটা খালি দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এইটা আমাদের 2250 টাকা ছিল। এই 2250 টাকার ড্রেস আমি আপনাকে দিছি কত টাকায় বলেন তো? ওয়াও, 2250 টাকার ড্রেসটা আমি আপনাকে দিছি কত টাকায় বলেন? ওয়াও, 2250 টাকার এই ড্রেসটা আমি আপনাকে দিছি সালোয়ার এবং ইনারের কাপড় সহ কত টাকায়?
50। না স্যার, এটা না, এটা 1290 টাকা।
1150 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, 1150 এটা
1290 টাকায়, সরি 1290 টাকায় দিছি, 1290 টাকায়। 2250 টাকার ড্রেস 1290 টাকায় দিছি, 4 পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। 2250 টাকার ড্রেস 1290 টাকায় দিছি।
90।
আপনি ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন, 1290 টাকা। ইয়েস আপু, এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা দোপাট্টা। You can see এত সুন্দর বিউটিফুল একটা দোপাট্টা। এই ড্রেসটা এইরকম একটা কারচুপি ড্রেস আপনি নিবেন শুধুমাত্র আজকের জন্য আমি আপনাকে নিলাম। Thank you so much. এইটা দেখেন আপনার এইটা পড়বে শুধুমাত্র 1290 টাকা। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর জর্জেট বা শিফন জর্জেটের মধ্যে। এইটা ইনারের কাপড় সহ দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কিনতে হবে না। দেখছেন, কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি এরকম 2250 টাকা ড্রেস 1290 টাকায় দিব। এখনই অর্ডারটা করে ফেলেন, এখনই অর্ডারটা করে ফেলেন। 1290 টাকায় এটার প্রাইস পড়ছে 1290 টাকা। ওকে, 1290 টাকায় এটা নিবেন। আনবিলিভেবল প্রাইস আপু, এটা 1290 টাকায় কেমনে কি বলেন তো? ড্রেসটা আসলে এত সুন্দর। এখন আমি এই লাইভটা শেষ করে যাব ধানমন্ডিতে। ধানমন্ডিতে আমাদের একটা নতুন একটা ওপেনিং হইতেছে। হ্যাঁ, ধানমন্ডিতে আমাদের একটা কনভেনশন হল ওপেন হইতেছে, সো কনভেনশন হলে যাব। এখানে শেষ করে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে ধানমন্ডিতে।
কি করে যাবে?
এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। সেটাই তো, তুমি যে একটা জিনিস লসন নিয়ে আসছো ভাই, ওটা দেখেই তো বিরক্ত লাগতেছে আমার। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক বেশি সুন্দর।
এটা কি অফিসে ঢুকবে?
আমি অফিসার যাইতেই পারবো না, এখান থেকে আমি রেডি হয়ে ডিরেক্ট ওখানে যাব। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম অনেক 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 সুন্দর।
ওইটাকে আনা কর।
আনবা কখন? আমি তো এখন 10 মিনিটে রেডি হবো। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের অনেক পপুলার। এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এবার আমি আপনাকে বলি, এইটার মধ্যে আমাদের একটা ড্রেস ছিল 999 টাকা, সেইটার মধ্যে এই এমব্রয়ডারির কাজগুলা ছিল না। হ্যাঁ, সো এইটার মধ্যে একটা ড্রেস ছিল আমাদের 999 টাকা, সেটার মধ্যে এই এমব্রয়ডারিটা ছিল না, অ্যান্ড এই মিররের ওয়ার্কগুলাও ছিল না, আর এমব্রয়ডারিটাও ছিল না। এইবার আমরা এই ড্রেসটা সবাই আসলে এত পছন্দ করছে, ইউনো, এই জন্য এটাকে আমরা আপনার এমব্রয়ডারি করেছি, আবার করে আবার এটাতে মিরর ওয়ার্ক করা হয়েছে, ডলার ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর। সো এই ড্রেসটা আপনার, এবং কাপড়েরও পার্থক্য ছিল, যেটা 999 টাকা ছিল ওইটার থেকে এটার কাপড়টা অনেক বেশি ভালো। আমি কিন্তু আপনাকে বলে দিতেছি, কারণ 999 টাকাটার ফ্যাব্রিক একরকম, এটার ফ্যাব্রিক একরকম, প্রিন্ট সেম বাট ফ্যাব্রিক ওইটার একরকম, এটার ফ্যাব্রিক একরকম। আর এইটার মধ্যে এইরকম করে কাজ করা আছে, দেখেন ড্রেসের হাতার মধ্যে এরকম করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটা হবে ড্রেসের স্লিভসটা, এটা হবে। আর ড্রেসের বডিতে এত কাজ দেওয়া আছে, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি আর হচ্ছে যে ডলারের ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
বডি অনেক
বডি যত খুশি তত মেক করতে পারবেন। এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। কালকে লাইভগুলোর অর্ডার কেমন? অনেক বেশি সুন্দর। এন্ড এই ড্রেসটা আমি আপনাদেরকে কততে দিছি জানেন? 1100 কত টাকায়?
50।
1150 টাকায়। শুধুমাত্র এই ড্রেসটা দিচ্ছি 1150 টাকার আনবিলিভেবল প্রাইসে। কেউ যদি এইটা নিতে চান, ফাইভ, কেউ যদি এইটা নিতে চান, দাঁড়ান এটার আমি হচ্ছে যে একটু ওড়নাটা দেখাই দেই।